বিচারহীনতা ও ভারতীয় সংস্কৃতির কারণে দেশে নারী নির্যাতন বেড়েছে বলে মন্তব্য করেছেন জামায়াত ইসলামীর আমির ডাক্তার shafiqur rahman. সকালে Magura র সোনাইকুন্ডি সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে ধর্ষণ হত্যার শিকার শিশু আছিয়ার জন্য আয়োজিত দোয়া মাহফিলে তিনি একথা বলেন। ইনসাফ ভিত্তিক রাষ্ট্র কাঠামো গঠন করা উচিত বলেও মনে করেন তিনি। পরে আসিয়ার আত্মার মাগফেরাত কামনা করে বিশেষ দোয়া করা হয়। এর আগে শিশু আসিয়ার কবর জিয়ারত করেন shafiqur rahman. এছাড়া বাড়িতে গিয়ে ভুক্তভোগী পরিবারের প্রতি সমবেদনা জানান তিনি। এ সময় আসিয়ার পরিবারের পাশে থাকার আশ্বাস দেন Jamaat Ameer.
ঘরে ঘরে আজকে অপসংস্কৃতি এবং নির্লজ্জতা ছড়িয়ে পড়েছে। মেগা সিরিয়াল, শর্ট ফিল্ম, এই দুইটার মাধ্যমেই আমাদের গোটা সংস্কৃতিকে, সামাজিকতাকে, পারিবারিক বন্ধনকে, সব কিছুকে তছনছ করে দেওয়া হয়েছে। এই সংস্কৃতি আভ্যন্তরীণ হোক, আঞ্চলিক হোক, আন্তর্জাতিক হোক, এই নোংরা সংস্কৃতি বন্ধ হোক, এটা আমরা চাই।